আজকে সারাটা দিন কাজে কাজেই চলে গেছে। আর এই যে বাজার করে এনেছি, এই বাজারগুলো গোছানোরই সময় পেলাম না আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর তো সামনে তো ঈদ চলে আসছে, ঈদের জন্য পিঠা বানানো তৈরি করতেছি। আর রোজা তো যাই হোক পনেরো চলেই গেছে অলরেডি। আর এই যে আমার সবাই পিঠা বানাই দিতেছে, আমার বান্ধবীরা, ননদ, বাগ্নি, মানে সবাই একসঙ্গে বসে পিঠা বানাই। আর আমরা কিন্তু সবাই মিলেমিশে কাজ করি, একে অপরের পিঠা বানিয়ে দেই। যেহেতু এই যখন এইরকম ঈদের সিজন আসে তখন পিঠা আমি বানাই, আবার আমার বান্ধবীর বাসায় যে বানাই দিয়ে আসি, ওরা আমার বাসায় এসে বানিয়ে দিয়ে যায়, খুবই হেল্প করে। যেহেতু আজকে প্রচুর কাজ ছিল, বাজারে গিয়েছি, বাজার করেছি, এদিক দিয়ে এই পিঠারগুলো তৈরি করার জন্য রেডি করেছি। আর প্রচুর রৌদ্র উঠেছে, এত গরম। যাই হোক, দশ বারো রমজান কিন্তু খুবই ভালো গেছে। আজকের রমজানে খুবই খারাপ লেগেছে, অনেক রৌদ্র উঠেছে। যাই হোক, আমরা বড় মানুষই সহ্য করতে পারি না, আর বাচ্চারা খুবই অসুস্থ হয়ে যাবে, সাবধান থাকবেন। আর বাচ্চাদেরকে শরবত খাওয়াবেন, ঠান্ডা পানি খাওয়াবেন, আর একটু ঠান্ডা স্থানে রাখবেন, রোদ্রে যেতে দিবেন না। বিশেষ করে বাচ্চাদের মাদেরকেই সতর্ক করছি, যেহেতু এখন যে সময় প্রচুর গরম, বাচ্চারা কিন্তু অসুস্থ হয়ে যাবে। আর এই যে আমার সাদিয়া মনি স্কুল থেকে এসেই যখন দেখলো পিঠা বানাচ্ছে, তখন সে ড্রেসটাও খুলে নেই, সে পিঠা বানাবে। তাই আর কি আর করবে, তার আন্টিরা তাকে এঁকে দিছে, সে বসে বসে পিঠা আঁকতেছে। মাশাআল্লাহ, আমার মেয়ের ট্যালেন্ট আছে, যেহেতু পিঠা বানানো শিখতেছে, আগামীতে আমার মেয়ে পিঠা বানাতে পারবে। আর এই যে অবশেষে আমার পিঠা কিন্তু ভাজা শেষ হয়ে গেছে, ভাজা শেষ হয়ে গেছে। ভাবতেছি পিঠাগুলো গুছিয়ে তারপরে রান্না শুরু করতে হবে, যেহেতু ইফতার রেডি করতে হবে। যেহেতু আজকে আর ইফতার রেডি করব না। মাশাআল্লাহ অনেকগুলো পিঠা হয়েছে কিন্তু সাদিয়া তামিমও পিঠাগুলো মজা করে খেয়েছে। আর যেগুলো পিঠা এখন ঠান্ডা হয়েছে কন্টেনারে গুছিয়ে রাখতেছি। আর এখন রান্নার আয়োজনও করে ফেলতেছি, যেহেতু ইফতার রেডি করতেই হবে। যে আজকে আর ভাজা পোড়া রান্না করবো না, যে পোলাও আসিল ফ্রিজে, ওই ফ্রিজ থেকে পোলাওগুলো বার করে তাই ওটাকে ভাবলাম যে বিরিয়ানি রান্না করে ফেলি, তাহলে খুবই ভালো হবে। আর এই যে ফেলে দিয়ে লাভ আছে, তাই কাজে লাগাইয়ে নিলাম, পোলাওকে বিরিয়ানি বানিয়ে ফেলাইলাম। আর আজকে এই কাজ করতে করতে খুবই ক্লান্ত হয়ে গেছি। তামিম কিন্তু খুবই দুষ্টুমি করতেছে, সে মানে বলতেছে সে ইফতার খাবে, ওটা খাবে, কিন্তু সে ফল বেশি খায় না, কিন্তু তার পছন্দ খুবই আঙ্গুর ফল। আর এই যে একটা বিষয় খুবই ভালো লাগে, তামিম কিন্তু আমাদের মসজিদে আজান দিলে তারপরে ইফতার করে, সে শরবত খায়, না হলে কিন্তু ও খায় না। বলে অন্য মসজিদে আজান দিলে খাইও না, আমাদের মসজিদে আজান দিলে তারপরে খাবা। আর আজকে প্রচুর গরম ছিল, তাই প্রচুর পানি খেতে হয়েছে। খেতে খেতে পানি খেয়েই পেট ভরে গেছে, আর অন্য কিছু খাবার মনে কোনো এই নাই, ইন্টারেস্ট নাই। যাই হোক, খেজুর তো খেতেই হবে। আর এই যে বিরিয়ানির সাথে তো শসা লাগবেই আমার। আর তরমুজ কিন্তু খুবই প্রিয় ফল আমার, তরমুজটা আমার খেতেই হয়, তরমুজ ছাড়া তো আর চলেই না। আর বিসমিল্লাহ করে শুরু করে দিলাম। বিরিয়ানিটা মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। আর ক্লান্তি দূর হয়ে গেছে। রমজানের ইফতারের সময় হলে সব কিছুই ভুলে যাওয়া যায়, এ ক্লান্তি দূর হয়ে যায়। আর এই যে অবশেষে ইফতার করে আর ওই যে বাজারগুলো করে নিয়ে আসছি, ওই বাজারগুলো এখন গুছাই রাখতেছি। সাদিয়া মনির খাতা কলম নাই, তামিমের খাতা নাই। আর এদিক দিয়ে আমার ট্যাং চিনি শেষ হয়ে গেছে, তাই আমি আবার বাজারে গিয়েছি। আর কিছু আমার সুতার দরকার ছিল, তাই সুতা আনতে গিয়েছি। আমার জামাগুলো বানাতে হবে, তাই স্টকে আছে, মানে আমি সময় পাচ্ছি না কখন যে বানাবো, তাই এখন এগুলো এনে রাখছি। আর আজকে কোন কোন জায়গায় অনেক গরম পড়েছে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।